হেথা হতে যাও পুরাতন হেথায় নূতন খেলা আরাম্ভ হয়েছে আবার বাজেছে বাঁশি আবার উঠিছে হাসি বসন্তের বাতাস বয়েছে সুনীল আকাশ পরে শুভ্র মেঘে থরে থরে শ্রান্ত যেন রবির আলোকে পাখিরা ঝাড়িছে পাখা কাঁপিছে তরুর শাখা খেলাইছে বালিকা বালকে সমুখের সরবরে আলো ঝিকিমিকি করে ছায়া কাঁপিতেছে জলের পানেতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে শুনিছে পাতার মর মর কি জানি কত কি আসে চলি চলিয়াছে চারিপাশে কত লোক কত সুখে দুঃখে সবাই তো ভুলে আছে কেহ হাসে কেহ নাচে তুমি কেন দাঁড়াও সমুখে বাতাস যেতেছে বহি তুমি কেন রহি রহি তারই মাঝে খেলো দীর্ঘ সুদূরে বাজিছে বাঁশি তুমি কেন ঢালো আসি তারই মাঝে বিলাপ উচ্ছ্বাস উঠিছে প্রভাত রবি আঁকিছে সোনার ছবি তুমি কেন ফেলো তাহে ছায়া বারেক যে চলে যায় তারে তোকে হোনা চায় তবু তার কেন এত মায়া তবু কেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায় নিশীথের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুনঃ ফিরে যায় কি দেখিতে আসিয়াছ যাহা কিছু ফেলে গেছ কে তাদের করিবে যতন স্মরণের চিহ্ন যত ছিল পরে দিন কত ঝরে পড়া পাতার মতন আজি বসন্তেরে বায় একটি করে হায় উড়ায় ফেলেছি প্রতিদিন ধুলিতে মাটিতে রহি হাসির কিরণে দহি ক্ষণে ক্ষণে হতেছে মলিন ঢাকো তবে ঢাকো মুখ নিয়ে যাও দুঃখ সুখ চেও না চেও না ফিরে ফিরে হেথায় আলয় নাহি অনন্তের পানে চাহি আধারে মিলাও ধীরে ধীরে আধারে মিলাও ধীরে ধীরে